बोलो मर तुम धूम बचा दो बचा दो तुम बचा दो आ गए सरकार तुम बचा दो बचा दो तुम दो आ गए सरकार सरकार की आमद सरदार की आमदार की आमद सब मिलकर बोलो और जो से बोलो मर चाहे वाला की

मदबी सरकार আল্লাহ কে ডেকেছেন অনেক মহবধ করে ভালোবেসেন আল্লাহকে রাখবেন না আল্লাহকে মনটা খুলে কে কার থেকে বেশি জোরে রাখতে পারে। আজকের এই সালের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আপনার ডেকে अलू अल जन अल আজ কমে গেছে আল্লাহকে মনটা খুলে খোলা আসমান জুড়ে একটা ডাক দেন ইয়া رب العলা বিন صل علی طه الامین আল্লাহ ফি কুল্লি ওয়াক্তিন ওয়াহিদ আল্লাহু আল্লাহ حسبي ربي جلللا সাথে একবার জোরে সোরে আল্লাহ জোরে বলুন দে খোলা মাঠ থেকে আল্লাহ সঙ্গীত কি ভাল লাগছে আপনাদের এই আওয়াজে না